ওং গাং গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আজ 7ই সেপ্টেম্বর 2024 শনিবার গণেশ চতুর্থী। গণেশ চতুর্থীর দিন ভগবান শ্রী গণেশের পূজা করুন বা নাই করুন, আজকের দিনে ভগবান শ্রী গণেশের এই গণেশ চতুর্থীর ব্রতকথাটি অবশ্যই শ্রবণ করুন। আর আপনি যদি এই গণেশ চতুর্থীর দিনে ভগবান শ্রী গণেশের পুজো করে থাকেন, তাহলে এই বিষয়টি নিশ্চয়ই আপনি জানেন যে গণেশ চতুর্থীর ব্রত তখনই সম্পন্ন হয় যখন আপনি গণেশ চতুর্থীর ব্রতকথাটি পুজোর পর শ্রবণ করবেন। আশা করি এই গণেশ চতুর্থীর ব্রতকথাটি আপনাদের ভালো লাগবে। তবে একটি কথা খেয়াল রাখবেন, ব্রতকথা যখন পাঠ করবেন বা শ্রবণ করবেন তখন তা সম্পূর্ণরূপে পাঠ করবেন বা শ্রবণ করবেন। আংশিক ব্রতকথা পাঠে বা শ্রবণে কোনো লাভই পাওয়া যায় না। শুরু করছি শ্রী গণেশ চতুর্থীর ব্রতকথা। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। একবার মা পার্বতী নদীতে স্নান করতে গিয়েছিলেন। পার্বতী মাতা তার দেহের শুকানো উবটন দিয়ে একটি মূর্তি বানিয়ে তাতে প্রাণ দিয়েছিলেন। তার নাম রাখা হয়েছিল গণেশ। পার্বতী মাতা তাকে স্নানঘরের দরজায় বসতে বললেন এবং বললেন, আমি যখন স্নান করব তখন কাউকে ভিতরে ঢুকতে দেবে না। এই বলে তিনি স্নান করতে চলে গেলেন। এর কিছুক্ষণ পর ভগবান শিব এলেন এবং গণেশ তাকে দরজায় থামিয়ে দেন। শিব অনেক বুঝিয়ে বললেন, কিন্তু গণেশ কিছুতেই রাজি হয় না। এটাকে নিজের অপমান মনে করে শিব তার উপর ক্রুদ্ধ হলেন এবং ত্রিশূল দিয়ে তার মাথা শরীর থেকে আলাদা করে ভিতরে চলে গেলেন। মাতা পার্বতী যখন জানতে পারলেন যে শিব গণেশের শিরচ্ছেদ করেছেন, তখন তিনি খুব রেগে গেলেন। দেবী পার্বতী গণেশজির শিরচ্ছেদ হয়ে যাওয়ার কারণে দুঃখে তিনি খাবার ও জল ত্যাগ করলেন। পার্বতীর অসন্তুষ্টি দূর করতে শিব নন্দীকে আদেশ দিলেন যে উত্তর দিকে মাথা করে শুয়ে থাকা যে কোনো প্রাণীর মাথা কেটে আনতে। নন্দী মহারাজ প্রথমেই একটি সাদা রঙের হস্তিশাবককে দেখতে পেল এবং তার মাথাটি কেটে ভগবান শিবকে দিল এবং শিব গণেশজির শরীরে হাতির মাথা রেখে জীবন দান করলেন। এবং এই ঘটনায় সকল দেবতারা গণেশকে আশীর্বাদ করে বর দিল যে সকল দেবতার পুজোর পূর্বে গণেশের পুজো হবে, না হলে সেই দেবতার পুজো সম্পন্ন হবে না। এই ঘটনাটি ঘটেছিল ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থীতে। তাই এই তারিখটি পবিত্র উৎসব গণেশ চতুর্থী হিসেবে পালিত হয়। এই দিনেই গণেশ আবার কুবের দেবতার অর্থের অহংকার ও চন্দ্রদেবের রূপের অহংকার খর্ব করেছিলেন। আবার অন্য একটি গল্প থেকে জানা যায়, বিষ্ণু শর্মা নামে এক ব্যক্তির 7 পুত্র ছিল। তার সন্তানরা বড় হওয়ার সঙ্গে সঙ্গে একসঙ্গে থাকতে অস্বীকার করে। বছর কেটে গেল, বিষ্ণু শর্মা আরও বৃদ্ধ ও দুর্বল হয়ে পড়ল। যখনই সে তাদের সঙ্গে দেখা করত, তখনই তার পুত্ররা তার সঙ্গে খারাপ ব্যবহার করত। একদিন তিনি গণেশ চতুর্থীর ব্রত পালনের সিদ্ধান্ত নেন। তিনি তার জ্যেষ্ঠ পুত্রর বাড়ি গিয়ে পুজোর জোগাড়ের জন্য সাহায্য চান, কিন্তু তিনি শুধু সাহায্য করতে অস্বীকার করেননি, বরং প্রভু গণেশকেও অপমান করেন। শুধুমাত্র তার ছোট ছেলে ছাড়া সকলেই তাকে সাহায্য করতে অস্বীকার করে। কনিষ্ঠ পুত্র ছিল সবথেকে দরিদ্র, কিন্তু তা সত্ত্বেও তিনি তার প্রচেষ্টার ত্রুটি রাখেননি। তিনি ভিক্ষা চেয়ে ব্রত ও পুজোর সামগ্রী কেনার জন্য অর্থ সংগ্রহ করেছিলেন। বিষ্ণু শর্মা নিষ্ঠা ভরে পুজো করেন। তার পুজোয় ভগবান শ্রী গণেশ সন্তুষ্ট হন এবং ভগবানের কৃপায় তিনি মূল্যবান রত্ন ও গহনা লাভ করেন। সঙ্গে তার কনিষ্ঠ সন্তানও ভগবানের কৃপা লাভ করেন, তিনিও ধনী হয়ে ওঠেন। আর যারা প্রভু গণেশের পুজো করতে উপেক্ষা করেছিল, তারা আর্থিক সংকটে পড়েন। এভাবেই গণেশ চতুর্থীর ব্রত সকলের মধ্যে ধীরে ধীরে ছড়িয়ে পড়তে শুরু করে। এমনটা বিশ্বাস করা হয় যে গণেশ চতুর্থীর দিনে উপবাস পালন করলে, গণেশ চতুর্থীর উপবাসের ব্রতকথা শুনলে বা পাঠ করলে মানুষের পাপ ও জীবনের সমস্ত ঝামেলা দূর হয়ে যায়। গণেশ চতুর্থীর উপবাসের ব্রতকথা শোনার ফলে ব্যক্তির জীবনে সকল প্রকার ইচ্ছে পূরণ হয় এবং জীবনে সুখ ও সমৃদ্ধির আগমন ঘটে। আশা করি এই ব্রতকথাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে শ্রী গণেশায় নমঃ লিখতে ভুলবেন না এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।